জামিন হলো না বাংলাদেশের ISKCON প্রধান চিন্ময় কৃষ্ণ দাসের। মঙ্গলবার তাকে চট্টগ্রাম আদালতে তোলা হলে আদালত তাকে জেল হেফাজতে পাঠায়। এদিকে ভারত সরকার এই ঘটনা নিয়ে কড়া বার্তা দিয়েছে বাংলাদেশ সরকারকে। বাংলাদেশের মৌলবাদীদের হিন্দু বিরোধিতার প্রতিবাদে পথে নেমেছেন লক্ষ লক্ষ হিন্দু সনাতনীরা। মৌলবাদীদের বিরুদ্ধে সমস্ত হিন্দুদের এক করে লড়াই করছিলেন চিন্ময় কৃষ্ণ দাস, তাই তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হয়েছে।
আমরা তো সরকারের প্রতিদ্বন্দ্বী নই, আমাদের সরকার, আমরা চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে কোন সরকার, কোন মানুষের যেন বৈষম্যের শিকার না হয়। সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ছাত্র হোক, সবাই বৈষম্যহীন সমাজে বসবাস করবে। কিন্তু আমরা পঞ্চাশ বছরে কোন সময় বৈষম্যহীন অবস্থায় থাকতে পারিনি।
এই মুহূর্তে আমাদের মূল দাবি চিন্ময় প্রভুর মুক্তি দিতে হবে এবং এই মুক্তির আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে চিন্ময় প্রভুর নেতৃত্বে আমাদের মূল দাবি আট দফা। সেই আট দফা সনাতন ধর্মীয় সংখ্যালঘুদের জন্য অত্যন্ত প্রয়োজন। এই আট দফা আমাদের বাস্তবায়ন করতে হবে এবং এই মুহূর্তেই চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে। আদারওয়াইজ বাংলাদেশের তিন কোটি হিন্দু কিন্তু বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করবে এবং শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে আন্দোলন শুরু হয়ে যাবে এবং সেই আন্দোলন থেকে কিন্তু কেউই মুক্তি পাবে না। আমাদের আট দফার প্রতি মূল দফা আছে কমিশন করতে হবে, সংখ্যালঘুদের উপর যে অত্যাচার করা হয়েছে কমিশনের মাধ্যমে সেগুলো বের করতে হবে এবং যারা যারা এই অত্যাচার করেছে তাদের বিচার করতে হবে। এবং এই পর্যন্ত এই স্বাধীনতার পঞ্চাশ বছরে কোনো সময় সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের একটি বিচারও হয়নি। যদি একটি বিচার হতো, আজকে পাঁচই আগস্টের পরে সংখ্যালঘুদের যে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, সেই নির্যাতন হতো না। আমরা চাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে থেকে এই পর্যন্ত যতগুলো সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয়েছে প্রত্যেকটি
অংশের বিচার করতে হবে, না হলে এদেশের সংখ্যালঘুর কোনো নিরাপত্তা থাকবে না। নিশ্চয়ই এদেশের মানুষ, এদেশের সংখ্যাগুরু মানুষ নিশ্চয়ই চায় না যে দেশ থেকে সংখ্যালঘু সম্প্রদায় নিশ্চিহ্ন হয়ে যাক। কারণ একটি সমাজ ব্যবস্থায় প্রত্যেকটি লোকের গুরুত্ব আছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একত্রে বাস করতে হবে। কেউ কারোর প্রতিদ্বন্দ্বী নয়, আমরাও কারোর প্রতিদ্বন্দ্বী নই। কিন্তু আমরা দেখেছি বিগত দিনগুলোতে এই পঞ্চাশ বছরে যতগুলো সরকার এসেছে সব সরকার হিন্দুদের প্রতি অত্যাচার করেছে, হিন্দুদের কোনো বিচার করেনি। আমরা সেই বিচার চাই। এবং আমরা বর্তমানে বলছি যে আমরা রিসেট বাটন চাপ দিয়েছি, রিসেট বাটন চাপ দিয়ে সবকিছু বন্ধ করা হয়েছে, কিন্তু হিন্দুদের ক্ষেত্রে বলা হচ্ছে আগের সরকারের মতোই আবার রেকর্ড বাজানো হচ্ছে। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে কেউ বলতে পারবে? এটা এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। হিন্দুদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, তাদের প্রতিনিয়ত চাঁদা নেওয়া হচ্ছে। এ পর্যন্ত প্রায় পাঁচ থেকে দশ হাজার লোককে নির্যাতন করা, মানে অত্যাচার করা হয়েছে, ঘর বাড়ি ভাঙা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে। এগুলোর কোনো বিচার নাই। তাহলে একটি সরকার কিভাবে চলবে? আমরা তো সরকারের প্রতিদ্বন্দ্বী নই। আমাদের সরকার, আমরা চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে কোন সরকার, কোন মানুষের জন্য বৈষম্যের শিকার না হয়। সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ছাত্র হোক, সবাই বৈষম্যহীন সমাজে বসবাস করবে। কিন্তু আমরা পঞ্চাশ বছরে কোন সময় বৈষম্যহীন অবস্থায় থাকতে পারিনি।